একটা সময় ছিল যখন ভোরবেলা ঘুম থেকে ওঠা মানেই প্রায় অসম্ভব একটা লড়াই, কিন্তু মানুষ যে কাজটা ভালোবাসে সেটা করার ডাক পেলেই সময় আর ক্লান্তি আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। তখন যে কোনো সময়েই সে প্রস্তুত। আর আজকের প্রস্তুতিটা হলো পাহাড় দেখার জন্য। আসলে কঠিন আর অসম্ভব শব্দটা দুটো বড়ই অদ্ভুত। কারো কাছে ঘুম থেকে ওঠাটা কঠিন, কারো কাছে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোটা কঠিন, আর কারো কাছে বেঁচে থাকাটাই সবথেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার। এইসব কঠিন আর অসম্ভবের মাঝেই আজকের গল্প পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। চলো আরও একবার হরিপালের রাস্তা থেকে পৌঁছানো যাক পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে।
আসছি, হ্যাঁ হ্যাঁ আসছি। Har Har Mahadev. Good morning, good morning সবাইকে। আরও একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আরও একটা ট্রিপে বেরিয়ে পড়লাম। তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথায় যেতে চলেছি। এবারে ট্রিপটা খুব বেশি লম্বা হচ্ছে না, ছোটই একটা ট্রিপ, দুদিনের ট্রিপ। পুরুলিয়া যাচ্ছি। এখন প্রায় ছটা তিন বাজে। চলো আস্তে আস্তে এগোই। আমার সাথে কে যাচ্ছে সব কিছুই তোমাদের ডিটেলসে জানাবো, কোন রাস্তা দিয়ে যাচ্ছি পুরো ডিটেলস তোমরা আশা করছি ভিডিওটাতে পেয়ে যাবে। আর বেশি জন যাচ্ছি না, আমরা তিনজন যাচ্ছি দুটো গাড়িতে। এটা হচ্ছে আমাদের হরিপাল স্টেশন। এই সবে আলো ফুটছে। পাঁচটার সময় বেরোবো ভেবেছিলাম, কিন্তু পাঁচটার সময় ফালতু কুয়াশা থাকবে রাস্তায়, এ ওই জন্য এই ঠান্ডার মধ্যে আর চাপ নিলাম না, আস্তে ধীরেই যাব। ভেতরের রাস্তাটা ধরেছি আমাদের হরিপাল থেকে, এখান থেকে সোজা আমি উঠবো নালিকুল। কোন রাস্তা কি আসল বিষয় সবটাই তোমাদের বলবো, চলো দেখতে থাকো ততক্ষণ পর্যন্ত। চলো ফাইনালি আমরা বেরোচ্ছি, প্রায় ছটা তেত্রিশ বাজে। তোমাদের যেটা বললাম আমরা টোটাল তিনজন যাচ্ছি, একটা ভাই যাচ্ছে স্কুটি নিয়ে, আর আমার সাথে আমার একটা বন্ধু পিলিয়ানে আছে। এখান থেকে সোজা এখন যাবো আগে হচ্ছে সিঙ্গুর।
প্রথমে ফুয়েল আপ করাতে হবে। সিঙ্গুর থেকে সোজা হাইওয়ে ধরে দুর্গাপুর, দুর্গাপুর হয়ে দুর্গাপুর থেকে বাঁ দিকে নিলেই সোজা পুরুলিয়া। প্রায় দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার মতো রাইড আছে আজকে। এখন ঘড়িতে বাজে ছটা চৌত্রিশ, আর তোমরা দেখছো the bong travelgram. আমি শিশির, সঙ্গে ডমরু। অনেক দিন পর ফাইনালি রাইডে বেরোলাম। পুরুলিয়া আমি অলরেডি একবার গেছি, কিন্তু সেটা অনেক আগে, প্রায় দু বছরের ওপর হবে। আমাদের ডমরুকে নিয়ে নয়, আমাদের আগে ব্লু শোকে নিয়ে গেছিলাম। আমরা বারো নম্বর হাইওয়েতে উঠে গেছি। এখান থেকে সিঙ্গুর পর্যন্ত রাস্তাটা একটু ভিড় ভাট্টা খারাপ পাবো, কিন্তু এরপর আমাদের পুরোটাই হাইওয়ে। আমরা এখন রয়েছি সিঙ্গুরে, আর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে বাঁ দিকে। আমার বাঁ দিকে রয়েছে লাবণ্য হোটেল, আর ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা হচ্ছে ডানকুনি। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা ডানকুনির এই দিক, এই ডান দিক থেকে আসবে, ডান দিক থেকে এসে সোজা পুরুলিয়া আরামবাগ হয়ে যাওয়া যায়, আরামবাগ বাঁকুড়া হয়ে সোজা এই জয়পুর ফরেস্ট হয়ে। কিন্তু আমরা ওটা দিয়ে যাচ্ছি না, ওটা দিয়েও প্রায় একই, সময়টা একটু বেশি লাগছে, ভেতর ভেতর দিয়ে যেতে হয় বলে। এটা অনেকটা হাইওয়ে রয়েছে, ওই জন্যই আমরা এই রাস্তাটা ধরেছি এবার। বা এছাড়াও তোমার ওই কোলাঘাট হয়েও যাওয়া যায়। ফাইনালি আমরা হাইওয়ে ধরে নিলাম। এই হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে প্রত্যেকটা বাইকারের ড্রিম স্টার্ট হয়, যারা কলকাতা থেকে রাইড করে। চলো, একটা হাইওয়ের ধারে পেট্রোল পাম্প পেলাম, আগে ফুয়েল আপটা করিয়ে নিই। আজকে একশো পাঁচ টাকা তিয়াত্তর পয়সা হচ্ছে লিটার, আর ডিজেল হচ্ছে নাইনটি টু। এখানে ফুয়েল আপ করে নিলাম, আর চাকাগুলোতে একটু হাওয়া কম ছিল, হাওয়াটা দিয়ে দিলাম এখান থেকে। টোটাল এক হাজার সাত টাকার তেল ভরলাম, আশা করছি আর লাগবে না এখন। আজ ক্রিসমাস, ক্রিসমাসের ছুটি, তারপরে সামনেই রয়েছে আজাদ হিন্দ ধাবা, এই জন্যই দেখতে পাচ্ছ অলরেডি অনেকগুলো রাইডার্স রয়েছে এখানে। চলো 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 জি চলো। প্রচণ্ড লরি রাস্তায়, এত জ্যাম, এত ইয়ে, আর ভালো করে গাড়িটা চালানোই যাচ্ছে না। আমরা এই মাত্র আজাদ হিন্দ ক্রস করলাম।
সামনে নিউ ইয়ার, তারপর ক্রিসমাসের লম্বা কিছু ছুটি রয়েছে, তো অনেক রাইডার্স এখানে রয়েছে, এরাও কোথাও যাচ্ছে হয়তো। এখানে একটা সামনে দু তিনটে রয়েছে, বেশ ভালো লাগে না। এটা আমাদেরই ভাই ডুমরু, ডুমরু টু পয়েন্ট ও। বর্ধমান এখান থেকে এখনও প্রায় সতেরো কিলোমিটার, আর দুর্গাপুর এখান থেকে প্রায় এইট্টি ফাইভ কিলোমিটার। আমরা অলরেডি প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো রাইড করে ফেলেছি। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা চল্লিশ। আর চারিদিকটা দেখো এখনও কুয়াশা ক্লিয়ার হয়নি। আমরা আমাদের ফার্স্ট টোল প্লাজায় আজকে চলে এসেছি। স্পিতি রাইডে আমি ভুল করে এই রাস্তা দিয়ে চলে গেছিলাম, এটা দিয়ে আবার আমাকে ফিরিয়েছে, ফিরিয়ে এটা দিয়ে পাঠিয়েছে। এখন আমরা রয়েছি শক্তিগড়ে। চারিদিকে শুধু ল্যাংচা আর ল্যাংচা, কিন্তু এখানে এসে আমরা জ্যামে ফেসে গেছি। ওপরে ব্রিজটায় কাজ চলছে, ওই জন্য ল্যাংচার ভেতর দিয়ে যেতে হচ্ছে। আমরা এখন রয়েছি বর্ধমানে। আমার ডান দিকে রয়েছে বর্ধমান সিটি, আর আমরা এখন বর্ধমান সিটিকে বাইপাস করে এগিয়ে চলেছি দুর্গাপুরের দিকে। এইদিকে আরেকজন যাচ্ছে, পেছনে লেখা আছে কেদারনাথ। কেদারনাথ এখন তো যাচ্ছে না, এটা হয়তো আগে গেছিল, ওই লেখাটা আছে। এখানে আমরা পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, কাকার নেই, তাও চা ফা খেয়ে অনলাইনে পেমেন্ট করে দিয়ে চলে যাচ্ছি। নিজেরাই খেয়েছি, খেয়ে চলে যাচ্ছি। এখান থেকে এখনো দুশো তেরো কিলোমিটার দেখাচ্ছে, তোমাদের তিনটে রাস্তা দেখাচ্ছে, আমরা রানীগঞ্জ হয়ে যাচ্ছি, বর্ধমান টপকে রানীগঞ্জ হয়ে। চলো আস্তে আস্তে এগোই, একবারে কথা হচ্ছে মোটো ব্লগিং সেট আপে।
অলরেডি বাজে এখন আটটা পঁয়তাল্লিশ। এখন আমাদের কভার করতে হবে দুশো তেরো কিলোমিটার, যেটা যাওয়ার জন্য তিনটে রাস্তা আছে। একটা হচ্ছে তোমার বাঁকুড়া হয়ে যাওয়া যায়, বাঁকুড়া বড়জোড়া হয়ে, আর একটা হচ্ছে তোমার দুর্গাপুর টপকে রানীগঞ্জ হয়ে। আমরা ওই রানীগঞ্জের রাস্তাটাই ধরছি। এরপর আরেকটা আসানসোল হয়ে আছে, ওখান দিয়ে ঘুরে যেতে হচ্ছে। ওই রাস্তাটাও ভালো, কিন্তু আমরা রানীগঞ্জের রাস্তাটাই ধরছি। চলো আস্তে আস্তে এগোই, রাস্তার কি কন্ডিশন তোমাদের অবশ্যই জানাবো। বিভৎস ঠান্ডা লাগছে বাপরে, এখনও সূর্যের কোনো দেখা নেই, চারিদিকে কুয়াশা। গুগল মামা দেখাচ্ছে পাঁচ পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট লাগবে পৌঁছাতে, যেটা প্রায় দুটো আড়াইটে বাজবে। চলো দেখা যাক কতক্ষণ লাগে। মোটামুটি একটা ডিসেন্ট স্পিড মেনটেন করছি, আশি পঁচাশিতেই চালাচ্ছি। ভাই স্কুটি রয়েছে, ওই জন্য বেশি জোরে চালাচ্ছি না গাড়ি, তো সেজন্য মাইলেজটাও মোটামুটি খুব ভালোই মাইলেজ পাচ্ছি এখনও পর্যন্ত। আমরা এখন রয়েছি পানাগড় বাইপাসের ওপরে। এখানে ঢুকতে না ঢুকতেই পুরো জ্যাম রাস্তাটায়। ম্যাপটা তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, পুরো লাল হয়ে আছে পুরো ম্যাপটা। রাস্তাটায় লরি ভর্তি, জ্যামটা অনেকটা লম্বাই জ্যাম, পুরো ম্যাপে অনেকক্ষণ পর্যন্ত লাল হয়ে আছে দেখাচ্ছে। দুর্গাপুর এখনও চব্বিশ কিলোমিটার এখান থেকে। ও আচ্ছা, এখানে কাজ চলছে, এটা ডাইভারশন রয়েছে, এই জন্যই এত জ্যাম। আর দার্জিলিং পাঁচশো উনিশ, কিন্তু হাম আজ দার্জিলিং তো নেই যা রহা হ্যায়, হাম যা রহা হ্যায় পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়া। এই ধার দিয়ে ওভারটেক করে চলে যাওয়া যায়, কিন্তু এই যে ধারে যে বালিগুলো জমে আছে না, এগুলো বড় ডেঞ্জারাস জিনিস। এইগুলো দিয়ে জাল গেলে প্রায় নাইনটি পার্সেন্ট চান্স তোমার চাকা লিক হবে। সেজন্যই আমি যেতে চাইছি না এটা দিয়ে। আজকে আমরা আমাদের দ্বিতীয় টোল প্লাজায় চলে এসেছি। এটা হচ্ছে বাঁশকোপা টোল প্লাজা। দুর্গাপুর এখান থেকে আর দশ কিলোমিটার। আমরা যখন একটা রাইড শেষ করে আবার ওই রাস্তা দিয়ে কিছুদিন পর আবার যখন আর যাই না, তখন প্রত্যেকটা জায়গার কথা মনে পড়ে যায়। ওই ট্রিপে কোথায় দাঁড়িয়েছিলাম, কোথায় চা খেয়েছিলাম, কোথায় লাঞ্চ করেছিলাম, সবগুলো সব যেতে যেতেই ওখানে সব মনে পড়ে। সব জিনিসগুলো আবার মেমোরিতে ঘোরা শুরু করে জিনিসগুলো। ভালো লাগে ব্যাপারটা, একটু রিকানেক্ট করা যায় পুরোনো স্মৃতির সাথে। বাঁকুড়া আর ফিফটি থ্রি, খড়গপুর একশো চুয়াত্তর, বাগ কি বোধগোয়া, বোধগোয়াটা কোথায় আবার তিনশো পাঁচ। এই দিকে যে বাঁ দিকে যে ডাইভারশনটা আছে,
এই ডাইভারশনটা, এটা দিয়েও যাওয়া যায় পুরুলিয়া। এটা তোমার যাচ্ছে হচ্ছে বাঁকুড়া হয়ে, মানে তোমরা যদি আরামবাগ হয়ে আসতে তাহলে ওই রাস্তাটাই কিন্তু কানেক্ট করতো, কিন্তু আমরা এই রাস্তাটাই যাচ্ছি না, এটা অনেকটা ঘোরাও দেখাচ্ছে আর একদম ভেতর দিয়ে। তো আমরা রানীগঞ্জ হয়ে যাব, যেটা দুর্গাপুর টপকেই পড়বে। মোটামুটি এটা হলেই আমাদের হাইওয়ে শেষ, এরপরে পুরোটা সিঙ্গেল ওয়ে পাবো আমরা। আসানসোল এখান থেকে আরও একচল্লিশ কিলোমিটার। আসানসোল হয়েও একটা রাস্তা আছে, তোমাদের বলছিলাম তিনটে রাস্তা এদিক দিয়ে, আসানসোল হয়েও একটা আছে, তোমরা চাইলে ওটা দিয়েও যেতে পারো। খুব আসানসোল আর রানীগঞ্জ এই দুটোর মধ্যে খুব বেশি ডিফারেন্স নেই, মিনিট পনেরো কুড়ির ডিফারেন্স আর এক দু কিলোমিটারের ডিফারেন্স হবে। সেক্ষেত্রে আমরা ওই জন্য ওটা দিয়ে যাচ্ছি না, আমরা রানীগঞ্জ হয়েই চলে যাব। সকাল সকাল এরকম গ্রিনারি বাইক রাইড, আলাদাই শান্তি বস, আলাদাই শান্তি। আমরা এখন যে রোডটায় রাইড করছি এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে ওয়ান। আমরা এর আগের ভিডিওগুলোতেও তোমরা তোমাদের বলেছিলাম, কারণ কলকাতা থেকে যারা রাইড করে, বেসিক্যালি কলকাতা কলকাতার আশেপাশের জায়গাগুলো থেকে যারা রাইড করে, ম্যাক্সিমাম রাইড তোমাদের এটা দিয়েই হবে। যারা ভাবছো এরকম রাইড করবে, এখনও রাইড শুরু করোনি করা, এটাই হবে সেই রাস্তা যেখানে তোমাদের প্রত্যেকটা ড্রিম অপেক্ষা করছে তোমাদের জন্য। এখন এই রাস্তাটা পুরো মাখন হয়ে গেছে, শুধুমাত্র ওই শক্তিগড়ের ওই জায়গাটা একটুখানি কাজ হচ্ছে, আদারওয়াইজ বাকি পুরো চাকাচাক। আমরা এখন দুর্গাপুরকে বাইপাস করছি, আর আমার ডান দিকে রয়েছে দুর্গাপুর জংশন মল। এটা এশিয়ান হাইওয়ে ওয়ান আর ন্যাশনাল হাইওয়ে নাইনটিন। এটা আগে ছিল এনএইচ টু, এখন এটার নাম চেঞ্জ করে করা হয় এনএইচ নাইনটিন।
অলরেডি প্রায় দশটার কাছাকাছি বাজে। আমরা এই হোটেল রয় এখানে খেতে দাঁড়ালাম, একটু ব্রেকফাস্ট ফাস্ট করি, করে এখান থেকে সোজা বেরোবো। চলো আগে ব্রেকফাস্টটা করে নিই।
আর অর্ডার দিয়েছি এখানে আলু পরোটা, আলু পরোটা বলছি প্লেন পরোটা, তারপর সবজি, রায়তা, অনেক কিছুই আছে। খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে।
চলো এখানে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। আলু পরোটা খেয়েছি, তিন প্লেট নিয়েছে দেড়শো টাকা, পঞ্চাশ টাকা করে প্লেট। এখন আমাদের বাকি একশো আটচল্লিশ কিলোমিটার। এখান থেকে একটু যাওয়ার পরেই একটা টার্ন পড়বে, সেটা থেকেই আমরা রানীগঞ্জ ধরে সোজা পুরুলিয়া। এখনও প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটার বাকি আমাদের, যেটা কভার করতে গুগল দেখাচ্ছে আরও চার ঘন্টা। এইটা হচ্ছে সেই মোড়টা রানীগঞ্জ। আমরা যে হোটেলে খেতে দাঁড়িয়েছিলাম ওখান থেকে প্রায় তিন চার কিলোমিটার আসতে হয়েছে। এটা দিয়ে তোমরা খড়গপুরও যেতে পারবে। এতক্ষণ বেশ আমরা আরামেই আসছিলাম হাইওয়ে দিয়ে, একটা ডিসেন্ট স্পিড মেনটেন করছিলাম। এবার আর সেই শান্তি নেই। এখানে বাজার রয়েছে একটা, রানীগঞ্জ স্টেশন, রানীগঞ্জ স্টেশন বাজার রয়েছে, ওই জন্য প্রচুর জ্যাম এই রাস্তাটায়। দেখো পুরো লম্বা লাইন পড়ে আছে, বিভৎস জ্যাম রে ভাই। আর আমরা যে নদীটার ওপর এখন রয়েছে এটার নাম হচ্ছে দামোদর রিভার। আর আমাদের ডিস্টেন্স এখন একশো বত্রিশ কিলোমিটার, যেটা করতে এখনও সাড়ে তিন ঘন্টা লাগবে। এখানে একটু সময় বেশি লেগে গেল এই জায়গাটায়, মোটামুটি পনেরো কুড়ি মিনিট আমরা একটু জ্যামের জন্য লেট হয়েছে আমাদের, আদারওয়াইজ মোটামুটি ঠিকই আছে। খুব বেশি চাপ নিচ্ছি না আমরা, একদম রিল্যাক্সে চালাচ্ছি। বাজুক দুটো তিনটে বাজুক, নো চাপ, জাস্ট কিপ it up. আর আরেকটা জিনিস আমি দেখেছি, এটা লং রাইড করে আসার পর না এটি আড়াইশো কিলোমিটার তিনশো কিলোমিটার এগুলো আরামসে হয়ে যায়। বাহ, এই রাস্তাটা আরও সুন্দর, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা। আমরা এখন রয়েছি রঘুনাথপুরে। রঘুনাথপুর মোড় থেকে একদম আমরা বাঁ দিকে টার্ন নিয়েছি। এখনও দেখাচ্ছে প্রায় এইটি টু কিলোমিটার, যেটা প্রায় দু ঘন্টা দশ মিনিট মতো লাগবে। রাঁচি এখান থেকে একশো সাতান্ন, জামশেদপুর একশো পঁচিশ, অযোধ্যা হিল আশি আর পুরুলিয়া ফর্টি। আমরা যে রিসোর্টটা আজকে বুক করেছি সেই রিসোর্টটাও এখান থেকে প্রায় আশি কিলোমিটারই দেখাচ্ছে। ওটা একদম অযোধ্যা হিলের গায়েই রয়েছে রিসোর্টটা। চলো অবশ্যই দেখাবো তোমাদের কোন রিসোর্টে আছি, তার ডিটেলস সব কিছু শেয়ার করে দেবো আমি ভিডিওতে। ফাইনালি আমরা পুরুলিয়া এন্টার করে গেলাম।
এখন প্রায় বারোটা ছাপ্পান্ন বাজে, প্রায় সাত ঘন্টা লাগলো আমাদের পুরুলিয়া পৌঁছাতে। এখনও এক ঘন্টা মতো তো লাগবেই। আমরা অযোধ্যা হিলের একদম ভেতরের রাস্তাটা ধরে নিয়েছি। এখান থেকে আরও তেত্রিশ কিলোমিটার হচ্ছে অযোধ্যা হিল। আর এই রাস্তাটা আমাদের এখনও প্রায় কুড়ি কিলোমিটার চালাতে হবে এভাবে সোজা রাস্তা ধরে, এটা ধরেই, এটা ছাড়বো না। এরপরে আসবে অন্য রাস্তা। দেখো কত রাইডার, বাহ কি সুন্দর। এরকম রাস্তাই ভাল লাগে গো। এরকম একটা দুটো রাস্তা আমাদের এখানে থাকলেও পারে। কি সুন্দর রাস্তাগুলো। প্রত্যেকবার আমি ভাবি যে শর্টকাট নেব না, কিন্তু ওই যে লোভে পড়ে নিয়ে নিই। এখানে একটা রিসর্ট রয়েছে, টেন্ট ফেন্ট অনেক কিছুই আছে। পাহাড় পাহাড় পাহাড়, আমরা ঘুরে ফিরে আবার সেই পাহাড়ে চলে এলাম। এই দেখো মাটির বাড়িগুলো দেখো কি সুন্দর নকশা করা, সব সব রং করা মাটির দেয়াল। এই দেখো কি সুন্দর নকশা করা, সব ফুল আঁকা দেয়ালের মধ্যে। এটা সবটাই তোমার উপরে, তোমার জিনিস তুমি কিভাবে রাখবে, সেটা মাটির দেয়াল হোক বা দামি টাইলস। কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আবার চাঁদা হয় নাকি?
আমাদেরকে ছেড়ে দে ভাই, আমাদেরকে ছেড়ে দে।
আমাদেরকে ছাড়তে গেলে বাকিরা চলে যাবে। এখান থেকে ভিউটা দারুণ আসছে, উল্টো দিকে সূর্য রয়েছে, কতটা ক্লিয়ার আসছে আমি জানি না। গাইজ অলরেডি সাড়ে তিনটে বাজে আর আমরা এখনো ঘুরে চলেছি, এখনো গিয়ে পৌঁছাতে পারিনি আমাদের আজকে স্টেটাতে। সেই আড়াইটের সময় পৌঁছানোর কথা, এক ঘন্টা ধরে ঘুরে যাচ্ছি। তো আমি গুগল ম্যাপটা লাগিয়েই যাচ্ছিলাম। হোটেলটার নাম হচ্ছে অতিথি রিসোর্ট, আর আমি দিয়েছি অতিথি হোমস্টে। সেই বাঘমুন্ডির ওদিকে নিয়ে চলে গেছে। এখনো একুশ কিলোমিটার বাকি আমাদের পৌঁছাতে। ঘুরে এতক্ষণ ধরে ঘুরে ঘুরে ফালতু টাইম নষ্ট হলো, খিদে পেট পুরো চোঁ চোঁ করছে। সে দশটায় খেয়েছি, এখন বাজে সাড়ে তিনটে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যের একদম কাছে, আর seven point nine kilometre. Already চারটে বাজে। এই হচ্ছে রাস্তা। সে কখন আড়াইটের সময় পৌঁছে যায়, তিন ম্যাক্সিমাম হলে আড়াইটে, সেই জায়গায় এখন বাজে চারটে বাজে, প্রায় দেড় ঘন্টা ধরে আমরা পুরো সেই শঙ্করের ডেথ সার্কেলের মতো আমরা ফেসে গেছি। চাঁদের পাহাড়ে যে আলভারেজ আর শঙ্কর ঘুরেই যাচ্ছিল সার্কেলে, আমাদের ওই রকম অবস্থা, ঘুরেই যাচ্ছি, পৌঁছাতে আর পারছি না। হে প্রভু, ওমার এটা কি বাম্পার, উড়ে যেতাম। এ চিকেন পাকেগা। প্রায় চারটে দুই বাজে এখন, আমরা এবার পৌঁছাতে চলেছি আমাদের রিসর্টে। এতক্ষণ এত ঘুরে এই জায়গা ছেড়ে কোথায় কি ইয়ে করছিলাম।
চলো ফাইনালি আমরা চলে এসেছি। এই হচ্ছে আমাদের হোমস্টে থেকে ভিউ। খাবার দাবার খেতে হবে এবার, খাবার অর্ডার দেওয়াই আছে। চিকেন থালি তিনজনের জন্য তিনটে চিকেন থালি অর্ডার দেওয়া আছে। খেয়ে নি, খেয়ে নিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার, দু তিন রকমের সবজি রয়েছে, তার সাথে চিকেন। ভাগ্যিস আগে থেকে অর্ডার দিয়েছিলাম, না হলে না খেয়েই থাকতে হতো আজকে।
Good morning, good morning from Purulia. কালকে আমরা এই হোমস্টেটাতে ছিলাম, রিসর্ট অতিথি হোমস্টে। তো কালকে আস্তে আস্তে অনেকটাই বিকাল হয়ে যায়, প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো ওই জন্য কালকে আমরা কোথাও বেরোইনি, কালকে আমরা এই রিসোর্টটাতেই স্টে করেছিলাম। তো আজকে পুরুলিয়ার যে সাইট সিনিংগুলো আছে ওইগুলোর জন্য বেরোবো, তারপর তোমাদের থেকে দেখাচ্ছি কোথায় কোথায় যাচ্ছি। এই পুরো সাইট সিনিং এর ভিডিওটা তোমরা আসছে নেক্সট সেকেন্ড এপিসোডে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে সেকেন্ড এপিসোডে, ততক্ষণ পর্যন্ত stay safe and be a responsible rider.